এই যে গাছের পাতাটা দেখতে পাচ্ছেন, পাতাগুলো এরকম হয়ে যাওয়া। এখন এই সমস্যার জন্য করণীয় কি? এইখান থেকে কিন্তু একটা অংশ বের হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাতে আরও আর একটা অংশ বের হচ্ছে। কোনো প্রকার কীটনাশক, সার, ওষুধ এইগুলা ছাড়া আগাছা নিয়ন্ত্রণ করা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলাতে কিন্তু প্রত্যেকটা গাছেই মোটামুটি লতি দেখা যাচ্ছে। জমিটা শুকনো অবস্থাতে আছে, আবার জমিটাতে বেশ কিছু আগাছাও আছে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা লতিরাজের আজকে এমন একটি জমিতে, মূলত যে জমিটা শুকনো অবস্থাতে আছে, আবার জমিটাতে বেশ কিছু আগাছাও আছে। আর এই জমিটাতে মূলত আজকে সরাসরি আপনাদেরকে দেখানোর একটাই উদ্দেশ্য, কারণ ভিডিও কমেন্টে আবার বেশ কয়েকজন ভাই ফোন কলের মাধ্যমে জানতে চাইছিল ভাই আগাছা দমনের জন্য কি ব্যবহার করব বা আগাছা দমনের জন্য কি করণীয় আছে। তাদের উদ্দেশ্যে মূলত আমাদের আজকের ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলাতে কিন্তু প্রত্যেকটা গাছেই মোটামুটি লতি দেখা যাচ্ছে। আর আমাদের এই জমিটার বয়স মাত্র দুই মাস। এই যে দেখেন মাত্র দুই মাস বয়সে একটা জমি, জমিটা বর্তমানে শুকনো অবস্থাতে আছে। অর্থাৎ লতি কচু চাষ করতে গেলে আপনাকে যে জমিটা সবসময়ের জন্য পানি জমাট বাঁধায় রাখতে হবে, এটা একেবারে ভুল ধারণা। আপনি চাইলেই কিন্তু ঠিক এভাবে শুকনাতেও চাষ করতে পারেন বা শুকনা করেও চাষ করতে পারেন। তার জন্য অবশ্যই আপনাকে মাঝে মাঝে পানি দিতে হবে, যেটা আমাদের আজকে পানি দেওয়ার কাজ চলবে কিছু সময়ের ভিতরেই। আর সেটাও আপনাদেরকে দেখাবো কি পরিমাণে পানি দিবেন বা পানি দেওয়ার পরে আপনার জমির কাদা বা মাটির অবস্থাটা কেমন রাখতে হবে সেই জিনিসটাও কিন্তু তুলে ধরবো। আর এই যে আগাছার ব্যাপারটা, আগাছা যেহেতু আপনার এটা কচু গাছ, কচু গাছটাও কিন্তু এক প্রকার আগাছা। এখন আপনি বাজার থেকে যে কোনো ধরনের আগাছা নাশক ওষুধ যদি ব্যবহার করেন, সেটা ওই যে দানা ওষুধ আছে, বিভিন্ন প্রকার ওষুধ পাওয়া যায়, কীটনাশক পাওয়া যায়, আগাছা নাশক। এখন ওই পাতাগুলা মানে যেই আগাছা নষ্ট করবে যেই অ্যাকশানটা ওষুধের, ওইগুলা কিন্তু আপনার কচু গাছের উপরেও ভালো পরিমাণে একটা প্রভাব পড়বে। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে কোনো প্রকার কীটনাশক, সার, ওষুধ এইগুলা ছাড়া আগাছা নিয়ন্ত্রণ করা। এই যে দেখেন একটা গাছে কতগুলা লতি আসছে, আর লতির সাইজটাও দেখেন বেশ মোটা। আর আরেকটা মজার বিষয় দেখেন, যেটা এই যে লতি বের হচ্ছে এইখান থেকে যেই চারা বের হয়েছে, আগামী কিছুদিনের ভিতরেই যখন এইখান থেকে শিকড়টা বের হয়ে মাটিতে ছড়ায় যাবে, তখন কিন্তু এখান থেকে কেটে ডিসকানেক্ট করে দিতে হবে মাতৃগাছ থেকে। মাতৃগাছ থেকে ডিসকানেক্ট করার পরে এই যে যে বাড়তি লতিটা এইখান থেকে কিন্তু একটা অংশ বের হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাতে আরও আর একটা অংশ বের হচ্ছে। এই যে এটাই মূলত Jessore এর লতিরাজের একটা অন্যতম বৈশিষ্ট্য, যে এটা অনেকটাই আপনার বড় গাছের ডালপালার মতন। আপনি এক স্থান থেকে কাটবেন, যদি সঠিক জায়গা থেকে কাটতে পারেন তাহলে পুনরায় তার আশপাশ থেকে আবার অন্যান্য ডালপালার মতন বের হবে, যার কারণে কিন্তু ফলনটা বেশি হয়। অন্য সকল প্রকার কচু চাষের ভিতরে আপনার এই যশোরের লতিরাজে এই একটা মানে বেটার দিক আছে, যার জন্যই কিন্তু বর্তমান সময়ের চাষটা বিপুলভাবে বাড়ছে। আমরা চারাগুলাও ডেলিভারি করতেছি মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অসংখ্য পরিমাণে। আপনিও কিন্তু চাইলেই খুব সহজে সংগ্রহ করতে পারেন মাত্র দুই টাকা পিসেই। আর যে কথাটা আমরা বলতেছিলাম, আগাছা নাশক, আগাছা এই যে এই জমিটাতে যেরকম আগাছা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু অবশ্যই আপনাকে মাঝে মাঝে পানি দিয়ে জমিটা নরম রাখার চেষ্টা করতে হবে। আর আগাছাগুলো অবশ্যই কাঁচি বা অন্য যে কোনো ধরনের যন্ত্রাংশ দিয়ে আপনাকে কেটে দিতে হবে অথবা মাটি থেকে তুলে ফেলতে হবে, বা ছোট্ট ছোট্ট করে মাটি আপনি কোবাই দিয়ে এই আগাছা কিন্তু দূর করতে পারেন। আর এই ছাড়া যদি আপনি কোনো প্রকার ওষুধ, কীটনাশক এইগুলা ব্যবহার করেন, সেটা হবে আপনার লতি কচু চাষের জন্য সবথেকে বড় ধাক্কা, যে ধাক্কাটা আপনি নিজ হাতে মারতেছেন আপনার গাছগুলাকে। এ বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর পানির পরিমাণটা জমিতে কেমন রাখতে হবে, এই যে দেখেন, এই যে দেখেন মূলত এভাবে আপনার জমিটাতে পানির ব্যবস্থা করতে হবে। আপনার জমিটা এরকম নরম রাখতে হবে, মাঝে মাঝে পানি দিয়ে যতটা বেশি আপনি নরম নরম রাখবেন আর কি, আপনার লতির পরিমাণটা কিন্তু ততটাই বাড়বে, লতিগুলো ততটা মোটা হবে। প্লাস আপনার লতিগুলার যে গাছ থেকে তিনটা আসতেছিল সেই গাছ থেকে চারটা আসবে, যেটা থেকে চারটা আসতেছিল পাঁচটা আসবে, এরকমভাবে কিন্তু লতির পরিমাণটাও বাড়বে। আর লতিগুলা একেবারে ছোট অবস্থাতে অনেকের আছে লতির মাথা থেকে চারা বের হয়ে যায়, এই সমস্যাটাও দূর হয়ে যাবে। মাঝে মাঝে আপনি যদি এইভাবে পানি দিয়ে নরম রাখতে পারেন, যত বেশি নরম রাখবেন আপনার কিন্তু মূলত ফলনটাও ঠিক ততটাই বাড়বে। এটাই হলো যশোরের লতিরাজের অন্যতম একটা বৈশিষ্ট্য। আর এই যে দেখেন, সুতরাং আপনি চাইলে কিন্তু এভাবে শুকনা অথবা ভেজা যে কোনোভাবেই চাষ করতে পারেন। শুকনাভাবে চাষ করতে গেলে আপনাকে ফলনের দিকটা খেয়াল রাখতে হবে, গাছ কখন কোন ধরনের সার, ওষুধ বা কীটনাশকগুলো চাচ্ছে, কখন কি পরিমাণ পানি চাচ্ছে, সেই জিনিসটা আপনাকে দিতে হবে। আর যখন ভেজা অবস্থাতে চাষ করবেন অবশ্যই চেষ্টা করবেন যেন চার দিন পাঁচ দিন বা এক সপ্তাহ পর পর অন্তত আপনার গাছের গোড়াগুলোতে দুই তিন তিন দিন বা পাঁচ দিন সাত দিন পরিমাণ আবার রোদ পায়, গাছের একেবারে গোড়ার মাটিটা যেন সরাসরি রোদের আলো পায়। এতে করে অনেক ব্যাকটেরিয়া আছে যেগুলো মাটিতে জন্ম নেয়, সে ধরনের ব্যাকটেরিয়াগুলো মারা যায় এবং আপনার গাছটার কিন্তু ফলনের দিকটা অনেক বেশি হেল্পফুল হয়, এটা অনেকভাবে বৃদ্ধি পায়।
আর যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। মূলত এই আগাছা নাশকের একটা ব্যাপার নিয়ে বেশ কয়েকজন ভাই ফোন কল করছিলেন, আবার আমাদের ভিডিও কমেন্টেও এই সমস্যার কথা বলছিলেন। তা মূলত তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা। আর আরেকটা সমস্যা আছে, যেটা এই যে গাছের পাতাটা দেখতে পাচ্ছেন, পাতাগুলো এরকম হয়ে যাওয়া। এখন এই সমস্যার জন্য করণীয় কি, এটাও কিন্তু অনেকেই আমাদের কাছে ইতিমধ্যে জানাইছেন। তা যেহেতু আমার পুরা জমিতে এই সমস্যা মাত্র দুইটা তিনটা গাছে আমি দেখতে পারতেছি, এটা মূলত হয় আপনার তিলে জাপ পড়ার কারণে হয়। অনেক সময় সাদা ধরন এক ধরনের পোকা আসে, আবার অনেক সময় পাতার নিচের সাইড থেকে ছোট্ট ছোট্ট কালো পোকা আসে, তিলেজাব। অবশ্যই এই ধরনের অবাঞ্ছিত পাতাগুলো আপনাকে জমি থেকে বিতাড়িত করে দিতে হবে, ভেঙে দিতে হবে। আর তারপরেও যদি পাতা পচা বা এই ধরনের সমস্যাগুলো থেকে থাকে, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন রিভার্স, তারপরে রিভা। এই ওষুধগুলো পরিমাণ মতো আপনার ষোলো লিটারের ডমে দিয়ে ওইটা আপনি স্প্রে করে দিয়ে আপনার পুরো গাছগুলাতে স্প্রে করবেন। সামান্য পরিমাণে ওষুধেই কিন্তু মূলত এইগুলা কাজ করে। আর লতি কচু চাষ করতে গেলে এখানে কিন্তু আপনার সার ওষুধের যে ব্যাপারটা, এটা খুব মানে সঠিকভাবে প্রয়োগ করতে হয়। এই গাছগুলোতে অধিক পরিমাণ সার ওষুধের প্রয়োজন হয়, কিন্তু মাত্রা অতিরিক্ত হলে আবার সমস্যা। মানে আপনাকে বেশি পরিমাণে সার দিতে হবে, তার মানে এই না যে অতিরিক্ত, অবশ্যই সেটা জেনে বুঝে, কারণ অতিরিক্ত সার ওষুধ যে কোনো ধরনের কীটনাশক আপনি ব্যবহার করেন না কেন, সেটা কিন্তু আপনার লতি চাষের জন্য অত্যন্ত ক্ষতিকর একটা দিক হয়ে আসবে। সুতরাং অবশ্যই আপনারা যারা নতুনভাবে চাষ করতেছেন বা চাষের জন্য ঝুঁকতেছেন, অনেকে আছে যারা নতুন চাষ শুরু করবেন, চারা সংগ্রহ করতে চাচ্ছেন, নির্দ্বিধায় আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যাবতীয় সকল প্রকার তথ্য পরামর্শ এবং চারাটাও সংগ্রহ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।